আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা হলো জেন একো স্মার্ট। এটা একটি Indian product, made in Indian. India থেকে সম্পূর্ণ আমদানিকৃত এই প্রোডাক্টটি আমরা আজকে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের পাশে সেট আপ করেছি। এটার সাথে মূলত এক্সট্রা হাউজিং এমনিতে একটা থাকে, তো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল আরেকটি এক্সট্রা হাউজিং তার লাগবে, সেক্ষেত্রে আমরা আরেকটি এক্সট্রা হাউজিং এখানে অ্যাড করে দিয়েছি। এটাতে মূলত তিনটি প্রযুক্তি আছে, যেমন আরও, ইউভি এবং ইউএফ। আরও বলতে রিভার্স অসমোসিস, ইউএফ হলো আল্ট্রা ফিল্টারেশন টেকনোলজি এবং ইউভি হলো আল্ট্রাভায়োলেট প্রযুক্তি। এই মেশিনে তিনটা প্রযুক্তি থাকার কারণে এক্সট্রা একটা ইয়া থাকে, সিকিউরিটি থাকে। তো এই মেশিনে আপনার কপার, জিঙ্ক এবং অ্যালকালাইন সমৃদ্ধ। এই ধরনের মেশিনগুলো মূলত একটু কম প্রাইসের মধ্যে একটু ভালো কিছু পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই মেশিনগুলো ক্লায়েন্ট একটু ভালোই হয়। তাছাড়া এই বক্স মডেল, তাই দেখতে একটু সুন্দর হয়, পরিপাটি হয় সব দিক দিয়েই। এই মেশিনে মূলত 12 লিটার ক্যাপাসিটির যে ট্যাঙ্কে আপনার পানি রিজার্ভ থাকে, আপনি সর্বোচ্চ 10 থেকে 11 লিটার পানি আপনি রিজার্ভ পাবেন। এবং এই মেশিনে আপনার সবসময় 10 লিটার পানি মজুদ থাকবেই। তো এই ধরনের আপনি আমাদের কাছ থেকে মেশিন অর্ডার করতে পারেন। জেনেকোয়া মূলত আপনার যে প্রাইস, সে প্রাইস তুলনায় মোটামুটি অনেক ভালো মেশিন। তো আপনারা চাইলে এর চেয়েতেও ভালো মেশিন আপনারা নিতে পারেন, যেমন তাইওয়ান ভিয়েতনামের মেশিনগুলো ভালো হয়। কিন্তু তাইওয়ান ভিয়েতনামের মেশিনগুলো আবার এই ধরনের বক্স হয় না, ক্যাবিনেট টাইপ হয় তাইওয়ান ভিয়েতনামের মেশিনগুলো। মূলত ইন্ডিয়ান মেশিনগুলো এরকম বক্স টাইপের হয়, উপরের যে ফিল্টারগুলো দেখা যায়, নিচে হলো আপনার পানি থাকে। কেন্ট সিস্টেম বা আপনার এই ইউনিলিভার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কেন্ট, ইউনিলিভার এই মেশিনগুলো অর্ডার করতে পারেন। চাইলে আপনি আপনার ক্রেডিট কার্ড থাকলে ইএমআই এর মাধ্যমে আমাদের কাছ থেকে সব ধরনের ওয়াটার ফিল্টার অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের কাছে ভিয়েতনাম, তাইওয়ান, ডেনিয়াং, ওয়েলসিস, সানাকি সব ধরনের ওয়াটার ফিল্টার আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডার করতে ফোন করুন 01913450855, 01729916521।